আজ ছিল আমাদের বিয়ে বাড়ি। এই দেখতে পাচ্ছ আমার পাশে নতুন বউ দাঁড়িয়ে। তো আমাদের গিফট দেওয়া হয়ে গেছে। অ্যান্ড then আমি চলে গেলাম এখানে যে ফুড কাউন্টারগুলো রয়েছে এখানে। আর এখান থেকে নিলাম হচ্ছে কফি আর পকোড়া ছিল। আমি লেট হয়ে গিয়েছিলাম। লেট মিন্স কি, আমি অনেকটা দূর, যেহেতু আমাদের বাড়ি থেকে বেশ অনেকটা দূর। এটা আমার কাকি শাশুড়ির ভাইয়ের বিয়ে ছিল। তো এখানে আমরা দাঁড়িয়ে আছি। আর আপাতত কনে যাত্রীরা এসছে বলে, মানে আমরা যখন এসছি তখন নটার মতন বাজে, আর কনে যাত্রীরা তখনই এসছে। তো তার জন্যই দেখো এখানে ম্যাক্সিমামই কনে যাত্রী রয়েছে। আর মানে আমাদের বাড়ি থেকে যারা এসেছিলো, মানে আমার কাকি শাশুড়ি আর আমার শ্বশুর শাশুড়ি সবাই ওরা খেয়ে চলে গিয়েছিলো। আর এই যে এখানে আমাদের বড় মেয়ে দাঁড়িয়ে আছে। তো বড় মেয়েকে আমি বললাম একটু হাই বলো, একটুও বললো না। কারণ হচ্ছে কি ক্যামেরা যে অন করেছে ও একদম লজ্জা পেয়ে গেছে। এমনি সময় কিন্তু অনেক দুষ্টু, অনেক দুষ্টুমি করে বাড়িতে। তো এই শাড়িটা পরে আমি যখন একটা স্টোরি পোস্ট করেছিলাম তখন একজন আমাকে জিজ্ঞাসা করেছিল যে দিদি এটা কি সেই শাড়িটা যেটা আর একটা বিয়ে বাড়িতে পরেছিলে ব্লু কালারের? তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি ছবিটা দিয়ে দিয়েছি, দুটো কিন্তু সেম শাড়ি নয়। ওটা ছিল বেনারসি আর ওটা পাড় ছিল দেখো সিলভার কালারের কাজ ছিল, আর এটা স্কাই কালারের কাজ। এটা কিন্তু কাঞ্জিভারাম, আর ওটা ছিল বেনারসি, ওটার কাজটা একদমই অন্য ছিল। আর ওটার নেক পিসটা অন্য পরেছিলাম, এটার নেক পিসটা অন্য, দুটো অন্য অন্য শাড়ি। তো যাই হোক, এখানে আমরা খেতে বসে গিয়েছি। আর আমরা এখানে কর্নারের সিটটা বসে গিয়েছি। আমার সামনে যে দুটো মহিলা বসে আছে আর কি কাকিমারা বসে আছে, আমি তাদেরকে চিনি না। তো তারা ওইখানেকারই আর কি লোক বসেছিল আমাদের সামনে। আর এই যেখানে মেনু কার্ড দেখতে পাচ্ছ, প্রথমে দিয়ে দিয়েছিল ডিমের ডেবিল, তারপরে দিয়ে দিল রুমালি রুটি আর মাটন তড়কা। আর এইরকম মানে আইটেম আমি কখনো খাইনি বিয়ে বাড়িতে। তো যাই হোক ভালোই হয়েছিল। আর এখানে আমি আমার বরকে বললাম কি যে আমার একটু ভিডিও করে দাও, কারণ আমার একটাও খেতে বসে ভিডিও করা হয়নি। তো উনি একটু ভিডিও করে দিল আমার। আর তারপরে এখানে দিয়ে দিয়েছিল two in one rice, chicken কষা, চাটনি, পাঁপড়, মিষ্টি, আর দু রকমের সন্দেশ, রসমালাই, রসগোল্লা, আর ছিল হচ্ছে কমলাভোগ। আমাদের এখানে খাওয়া হয়ে গিয়েছিল। আমি এখানে একটু আইসক্রিম খেতে এসেছিলাম। আর যখনই আমি খেতে বসি না, সত্যি কথা বলতে গিয়ে যে আমি খেয়ে ফেলার পর আমার মনে পড়ে এই যে আমি ভিডিও করা হয়নি, যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। তো আর আজকেও খেতে বসে সেটাই হয়েছে যে প্রথমে খেয়ে ফেলেছি, তারপর মনে পড়েছে। তো যাই হোক, এরপরে আমি একটু তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি আমি কীরমভাবে সেজেছি। তারপরে আমি আমার বরকে বললাম কি যে চলো একটু ফায়ারি পান খাওয়া যাক, কারণ হচ্ছে আমি কখনো ট্রাই করিনি। তো আমার বর আমাকে বলেছিল যে তুমি একদম ট্রাই করো না এটা, কারণ হচ্ছে গিয়ে যে যখন কর্পূরটা নিভে যায় তখন মুখের মধ্যে না সেই ধোয়া ধোয়াটা মতনটা হয়ে যায়। তো তারপর আমি ওনাকে বললাম যে না না আমি একটু ট্রাই করি। তো প্রথমে না আমি ভয় পাচ্ছিলাম, এই দেখো এখানে যে ধোঁয়াটা, আগুনের যে ধোঁয়াটা উঠছে কর্পূরে, সেই ধোঁয়াটা আমার মুখে লাগছে যখন ততবারই ভয় লাগছে। আর পুরো তাপটা আসছে মুখটার কাছে, মানে কেমন অদ্ভুত লাগছে, আমার প্রচণ্ড ভয় লাগছে। তো ওরা সবাই আমাকে বলছে যে নাও নাও কোনো অসুবিধা হবে না, আর সবাই হাসছিল আমাকে দেখে। তো এই যে আমাদের খাওয়া দাওয়া সব রেডি, মানে শেষ হয়ে গেছে। আর এখানে পান খাওয়া আমাদের শেষ। তো আমরা বিয়ে বাড়ি থেকে বেরিয়ে গেছি আমার কাকি শাশুড়িদের সবাইকে বলে। আর এই যে যাওয়ার পথে দেখলাম কি যেহেতু একদিন বাদেই শিবরাত্রি ছিল, তাই জন্য এই যে এখানে একটা শিব ঠাকুরের মন্দিরকে খুব সুন্দর করে সাজিয়েছিল। এটা আমাদের যাওয়ার পথেই পড়ে, মানে বাড়ি যাওয়ার মানে বাড়ির অলমোস্ট কাছাকাছি চলে এসেছি। তো এই ছিল আমার আজকের ভিডিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।